প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় নাম্বার 2 এর সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেগুলো। চলো শুরু করি আমাদের অধ্যায় নাম্বার 2 যেই সম্ভাব্য প্রশ্ন আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এটার মধ্যে মানে যত এমসিকিউ হতে পারে, এক কথা উত্তর হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, রচনামূলক প্রশ্ন, সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সে সবগুলো। এখন আমরা দেখব যে রচনামূলক প্রশ্ন মানে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, যেটা থাকবে হচ্ছে গিয়ে আমাদের 5টা, তার মধ্যে অ্যান্সার করতে হবে 3টা। সো যে 3টা তুমি খুব ভালো করে লিখতে পারবে ঠিক সেই 3টাই কিন্তু, সেই 5টাই কিন্তু সরি সেই 3টাই কিন্তু অ্যান্সার করবে। দেখো রচনামূলক প্রশ্নের মধ্যে সরাসরি বই থেকে তুলে দিবে। তো এখানে উদ্দীপকের সাথে ব্যালেন্স রেখে লেখার কোনো প্রয়োজনীয়তা নেই, বা উদ্দীপক বলতে এখানে কিছু থাকবেই না। থার্মোমিটার কি? বিজ্ঞানের ওপর আমরা সবসময় নির্ভর করতে পারি না কেন, আলোচনা করো। এখানে এই কারণগুলো তোমরা কিন্তু চাইলে পয়েন্ট আকারে দিতে পারো, পয়েন্ট আকারে দিলে সবচেয়ে ভালো হয়। আর এভাবে দেওয়া আছে, এভাবে চাইলে লিখতে পারো, কিন্তু সংজ্ঞা যেটা চেয়েছে সেটা কিন্তু মানে একদম পারফেক্টলি দিতে হবে। 2 নম্বরে দেখো, সত্যিকারের বিজ্ঞানে কি কি বৈশিষ্ট্য থাকে তোমাদের পর্যবেক্ষণ আলোকে উত্তর দাও। এখানে দেখো উত্তর মানে পর্যবেক্ষণে সেগুলো হচ্ছে আমরা পয়েন্ট আকারে দিয়েছি, বৈশিষ্ট্যগুলো পয়েন্ট আকারে দেওয়া হয়েছে। আমাদের প্রযুক্তি ব্যবহার সম্পর্কে সতর্ক থাকতে হয় কেন ব্যাখ্যা করো। তারপরে দেখো বিজ্ঞান আর প্রযুক্তির মধ্যে পার্থক্য, পার্থক্য বললে কিন্তু অবশ্যই এরকম বক্স বা ছক আকারে দিবে, তাহলে কিন্তু নাম্বার অল্প লেখার মধ্যে তুমি লেখাটা ফিল আপ করতে পারবে এবং একটা সৌন্দর্য বর্ধন থাকবে, যে কারণে টিচার তোমাকে এখানে খুব ভালো একটা নাম্বার দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। দেখো এখানে কিছু একটা প্রশ্ন ছিল যে বিজ্ঞান কাজে লাগিয়ে জীবনে কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের জীবনের প্রয়োজন মেটাই। প্রয়োজনগুলো আমরা এখানে পয়েন্ট আকারে দিয়েছি এবং পয়েন্টের ভেতরে সুন্দর করে কিছু ব্যাখ্যা দিয়েছি। যেহেতু এখানে নাম্বার 5, এর জন্য এটা করা হয়েছে। এখানে যদি নাম্বার 2 বলা হতো তাহলে কিন্তু এই যে জাস্ট ক্ষেত্রগুলো বলে দিলেই হইতো। নাম্বার 5 যেহেতু সেখানে একটু ব্যাখ্যা না করলে কিন্তু তোমাকে টিচার 5 দিবে না। এবং এখানে দেখো প্রায় এরকম করে প্রায় অনেকগুলা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এই দেখো রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। আর রচনামূলক প্রশ্নের মধ্যে কিন্তু ম্যাথ আসতে পারে। সো এই জিনিসটা একটু মাথায় রাখবে যে কীভাবে ম্যাথ আসলে কীভাবে অ্যান্সার করবে বা কি, যদি এগুলো বুঝতে প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবে। তোমাদের বইয়ে যে ম্যাথগুলো সেগুলো কিন্তু খুব ভালো মতো শিখে রাখবে। এই দেখো টোটাল এখানে 13টা রচনামূলক প্রশ্ন আছে। এরপর আমরা দেখব দৃশ্যপট নির্ভর কিছু রচনামূলক প্রশ্ন। দৃশ্যপট নির্ভর সম্পর্কে তো সবাই আইডিয়া আছে, তারপর আমি একটু বলি যে তা উদ্দীপক বা প্রেক্ষাপট বা দৃশ্যপট থাকবে, সেই অনুপাতে দুটা প্রশ্ন থাকবে এবং প্রশ্ন উত্তরগুলো আমাদের পাঠ্য বই এবং হচ্ছে আমাদের উদ্দীপকের সাথে মিল রেখে তারপর লিখতে হবে। যদি প্রশ্ন 1 নম্বরটা একটু পড়ি, রসুলপুর গ্রামের কৃষক হাসিফ মিয়া তার ক্ষেতে ইরি ধান রোপণ করলেন। কিছুদিন পর তিনি দেখলেন যে কিছু গাছ তুলনামূলকভাবে বড় হয়েছে এবং সেখান থেকে ধানের ফলনও ভালো হয়েছে। হাসিফ মিয়া অনেক চিন্তা ভাবনা করে ওই ধানগুলো আলাদা করে রাখলেন। পরবর্তী বছর ওই ধানের বীজ বপন করলেন এবং ভালো ফলন পেলেন। ওই বছর সে বিষয়টি গ্রামের সবাইকে অবগত করলেন এবং বললেন, এটি উচ্চ ফলনশীল ধান। তারপর সবাই তার কাছ থেকে বীজ নিয়ে রোপণ করলেন এবং ভালো ফলন পেলেন। এখানে একটা উদ্দীপক দেওয়া ছিল যেটার সাথে আমরা হরিপদ কাপালের কিছুটা মিল দেখতে পাচ্ছি এবং এটার সাথে উত্তর দেখো প্রশ্নটা কি দিয়েছে, হাসিফ মিয়ার কার্যক্রম কোন বিজ্ঞানের সাথে মিল এবং তা কোন ধরনের ফসল আবিষ্কার করেন, মানে তা যার সাথে মিল আছে সেটা ব্যাখ্যা করতে হবে এবং সেটা তার সাথে কোন মানে বিজ্ঞানের মিল সেটা ব্যাখ্যা করতে হবে। দেখো কয়ের অ্যান্সারটা এখানে প্রপারলি দেওয়া নাই, তোমরা এই অ্যান্সারটাকে একটু সুন্দর করে গুছিয়ে বড় করে লিখবে, ঠিক আছে। আচ্ছা, যদি বা এখানে 2 দিয়েছে, এখানে 2-এর জন্য কিন্তু 2 লাইন লিখলে হবে না, একটু ব্যাখ্যা করবে, হরিপদের সাথে একটু মিলটা একটু হালকা ব্যাখ্যা করলেই হবে। তারপর দেখো এখানে যেহেতু 2, দেখো তোমরা কিন্তু প্রথম প্রশ্ন নাম্বার না দেখেই অ্যান্সার করা শুরু করে দাও। তোমরা মনে করো যে দুইটা প্রশ্নই 2 4 4 করে থাকে এবং তোমরা ইচ্ছা মতো লেখা শুরু করো। যেখানে 2 সেখানে তো তোমার 3-4 পৃষ্ঠা লেখার কোনো প্রয়োজনই নেই। এখানে শুধু মানে তুমি যদি ভালো মতো করে 5-6 লাইন লিখো তাতেই এনাফ, তাহলে তুমি দুই পেজ পেয়ে যেতে পারো। আর যেখানে 6 সেখানে তুমি যদি 3-4 পৃষ্ঠা মানে 2-3 পৃষ্ঠা লেখো তাহলে কিন্তু হবে না, মানে 2-3 পৃষ্ঠা যদি প্রপারলি লেখো তাহলে হবে, কিন্তু তুমি যদি 1 পৃষ্ঠা বা 1.5 পৃষ্ঠা লেখো তাহলে কিন্তু হবে না, যেহেতু নাম্বার 6 তো ওই অনুপাতে তোমার গুছিয়ে লিখতে হবে। আর এখানে বিজ্ঞানের অনুসন্ধানের ধাপগুলো চেয়েছে, ধাপগুলো খুব ভালো করে মুখস্থ করে ফেলবে, কারণ এই ধাপগুলো দিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন হতে পারে। তারপরে দেখো এখানে কিছু বক্সের মধ্যে কিছু বৈদ্যুতিক নাম দিয়েছে, আর একটার মধ্যে কিছু ব্যাগ, বোমা, দ্রব্য, বন্দুক এরকম ধরনের জিনিস দিয়েছে। তারপরে এগুলোর মধ্যে কোনটা কোন ধরনের প্রযুক্তি সেটা বলেছে এবং কোনটা খারাপ প্রভাব কি সেগুলো জানতে চাওয়া হয়েছে। এইগুলো তোমরা খুব ভালো মতো পড়ে ফেলবে। আমরা জানি কোনটা খারাপ প্রভাব কি, সেগুলো দেখো পয়েন্ট আকারে যে উদ্দীপকে যেগুলো নাম দেওয়া ছিল সেগুলো খারাপ দিকগুলো একটা একটা করে তুলে ধরেছে, একসাথে কিন্তু তুলে দেয়নি। এভাবে যদি লিখো তাহলে তোমাদের এখানে খুব ভালো একটা নাম্বার পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তবে তোমাদেরকে একটা চিত্র দিয়ে দিতে পারে, চিত্র দিয়ে উদ্দীপক হতে পারে, সেখানে তোমার চিত্র দেখে বুঝতে হবে কোনটা কি বলা হচ্ছে। তারপরে দেখো এরকম এখানে অনেক ধরনের প্রশ্ন দেওয়া আছে, দেখো এখানে ম্যাথমেটিক্যাল জিনিসও দেওয়া আছে। আর ম্যাথ করার সময় কিন্তু অবশ্যই তোমরা এককগুলো ভালো মতো মাথায় রাখবে, কোনটার একক কি দিচ্ছে না দিচ্ছে সেগুলো। একক না দিলে কিন্তু 1 নম্বর করে কেটে দিতে পারে। আচ্ছা, এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের রচনামূলক প্রশ্ন। এখানে প্রায় 7টা রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। এই রচনামূলক প্রশ্নগুলো খুব ভালো মতো প্র্যাকটিস করে ফেলবে, তাহলে এই 7 মানে এই প্যাটার্নের যত প্রশ্ন আসবে সেগুলো তোমাদের একটা ক্লিয়ার আইডিয়া নিতে পারবে।
আশা করি তোমরা প্রত্যেকটা জিনিস বুঝতে পেরেছো। আমি ভিডিওটা খুব স্লোলি এগিয়েছি যেন তোমরা জিনিসগুলোকে থামিয়ে একটা স্ক্রিনশট অথবা লিখে নিতে পারো। আর তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের যে পার্সোনাল যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে নক করে বলতে পারো। সে পর্যন্ত ভালো থাকার জন্য সবাইকে শুভকামনা রইল। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।